সাপের সম্বন্ধে যেটা বলবো, যেখানে সাপ কামড়েছে বাড়ির বাইরে, সম্ভবত সাপের গায়ে পা না পড়লে সাপটা কামড়াতো না। সাপটা সম্ভবত কালার সাপ, কামড়াতে হসপিটালেও গিয়েছিল, হসপিটাল ট্রিটমেন্টও হয়েছে, সেই কারণে ওখানে মারাও গেছে ওখানে।
না না,
আজকে আমি এসেছি, যে সাপের যে জায়গাটা কামড়েছিল ওখানে কিছু আবর্জনা ছিল, সেগুলো আমি খুব পরিষ্কার করে দেখলাম, পাওয়া যায়নি সাপটাকে। আর সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল, কিন্তু এরা সঙ্গে সঙ্গে হসপিটাল করেছে, রোজাবিদ্যে করেনি।
তার কি দেখ
জানি না কীভাবে মারা গেল। সঙ্গে সঙ্গে ট্রিটমেন্টও হয়েছে, 10টা ABS চালানো হয়েছিল বিদ্যাসাগরে। তারপরে ওখান থেকে রেফারেন্স, পিঠের যখন ব্যথা হয় ওরা চিত্তরঞ্জন পাঠিয়েছিল, তারপরে ওখানে মারা যায়।
এখন কি পাওয়া গিয়েছে সাপটা?
না না, সাপটা পাওয়া যায়।
পাওয়া যায়নি। এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে আর খানবেড়িয়া, এটা আশুতি ওয়ান কাজ।
খানবেড়িয়া। যেনাকে সাপে কেটেছে উনি কি মহিলা ছিলেন?
হ্যাঁ, মহিলা।
আপনার নাম?
আমার নাম দিবাকর নস্কর, আমি সোশ্যাল ওয়ার্কার, এই ধরনের কাজগুলো করে থাকি। আর সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল বার্তা দিই আমরা, আর রোজাবিদ্যে না করে, কিন্তু এরা তাইও সেটাও করেছিল, জানি না কীভাবে মারা গেল। না, কেউ না, আমি দেখাচ্ছি, সাপটা দেখাচ্ছি, আমাকে।
ও কালা, সেই নাম।
উনি কালা কালো একদম 100%।